এটা হলো ভাঙড় ভাঙড় গেট, এটা ভাঙড় গেট বলে, ঠিক আছে। এই যে বিল্ডিং, এখানে প্রথম টিকিট হয়েছিল, প্রথম ডাক্তার দেখেছিল টিকিট করার পর এই ভাঙড় গেটে এখানে প্রথম ডাক্তার দেখেছিল, ঠিক আছে। এই যে সামনে বিল্ডিং আছে, ওখানে আজকে তাসনিমের টেস্ট হবে। এটা হলো ভাঙড় গেট। মেন বিল্ডিংকে বাম হাতে করে সিধা সামনের দিকে মিনিট দুই তিনেক হাঁটতে হবে, কি তারও বেশি হয়ে যাবে, মোটামুটি তিন চার মিনিট কি পাঁচ মিনিটও হবে মনে হয়। যাই হোক, কম করে তিন চার মিনিট পাঁচ মিনিট এরকম হেঁটে এসে একদম বাইয়ে মোড় নিলেই মেন গেট। এটাও একটা বড় গেট, গাড়ি ঢোকা গেট। এই যে গাড়িগুলো ঢুকছে, এটা হলো ভাঙড় ভাঙড় গেট, ভাঙড় বা বাঙর এরকম গেট। নামটা সঠিক উচ্চারণটা মনে আসছে না, ভাঙড় বললেও বুঝতে পারছে, বাঙর বললেও বুঝতে পারছে।